Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হাসপাতাল অথবা নার্সিংহোমের বিরুদ্ধে চিকিৎসার গাফিলতির কথা বা অভিযোগ নতুন কিছু নয়। তবে সম্প্রতি একটি নার্সিংহোমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ সামনে এসেছে। সেক্ষেত্রে অস্ত্রোপচার বা অস্ত্রোপচারের পরে বহু রোগীর শরীরে একই সমস্যা দেখা দিয়েছে। অন্তত একুশ জন রোগী এমন সমস্যার কথা জানিয়েছেন। এই ঘটনায় ওই নার্সিংহোমের বিরুদ্ধে স্বাস্থ্য কমিশনে অভিযোগ জমা পড়েছে। এমন অভিযোগ শুনে কার্যত হতবাক চিকিৎসারত যেসব রোগী এবং চিকিৎসা বিশেষজ্ঞরা। মুর্শিদাবাদের বহরমপুরের একটি নার্সিংহোমের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ সামনে এসেছে। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালের অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এই একুশ জন রোগীর অস্ত্রোপচার হয়েছিল ওখানে। সেক্ষেত্রে অনেকেরই সিজারিয়ান পদ্ধতিতে সন্তান ডেলিভারি হয়েছিল, আবার অনেকেরই জরায়ু বাদ দেওয়ার অস্ত্রোপচার হয়েছিল। নার্সিংহোম থেকে অস্ত্রোপচারের পর তারা সেরে উঠেছিলেন, তারপর নার্সিংহোম থেকে তাদের ছুটিও দেওয়া হয়, কিন্তু তার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই দেখা দেয় তাদের নতুন ধরনের সমস্যা। সেক্ষেত্রে অস্ত্রোপচারের জায়গা থেকে কারোর পুঁজ বেরোচ্ছিল, তো কারোর রস বেরোচ্ছিল, আবার অনেকের ক্ষেত্রে কাটা জায়গাটিও শক্ত হয়ে যায়, আর সেই সঙ্গে হচ্ছিল পেটে অসহ্য যন্ত্রণা। একুশ জন রোগীর একই সমস্যা নিয়ে কার্যত রহস্য দানা বেঁধেছে। কীভাবে সবার ক্ষেত্রে একই সমস্যা দেখা দিচ্ছে তাই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। জানা গিয়েছে, এর মধ্যে অনেক রুগী পুরোপুরি সুস্থ হওয়ার জন্য আবার দক্ষিণ ভারতের নামকরা হাসপাতালে চিকিৎসার জন্য গিয়েছিলেন। বহরমপুরের ওই নার্সিংহোমের বিরুদ্ধেই এমনই অভিযোগ জানিয়ে সম্প্রতি রাজ্য স্বাস্থ্য কমিশনের দ্বারস্থ হয়েছেন একুশ জন রোগী। সেক্ষেত্রে তারা ক্ষতিপূরণের দাবিও জানিয়েছেন। এদিকে এমন অভিযোগ পাওয়ার পরেই নড়েচড়ে বসেছে স্বাস্থ্য কমিশন। কমিশনের চেয়ারপারসন অসীম কুমার বন্দ্যোপাধ্যায় জানান, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে। এর জন্য পাঁচ সদস্যের হাই পাওয়ার কমিটি গঠন করা হয়েছে। স্ত্রী বিশেষজ্ঞ থেকে শুরু করে মাইক্রোবায়োলজিস্ট, সংক্রামক রোগ বিশেষজ্ঞ এবং স্বাস্থ্য কমিশনের দুজন সদস্য এই কমিটিতে রয়েছেন বলে তিনি জানিয়েছেন। সেক্ষেত্রে তদন্তের রিপোর্ট পাওয়ার পরে নার্সিংহোমের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কমিশনের এক আধিকারিক। যদিও এই অভিযোগ নিয়ে অবশ্য মুখ খুলতে চাননি নার্সিংহোম কর্তৃপক্ষ, তবে রোগীরা দ্রুত এই সমস্যার সমাধান চেয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।